তো হ্যালো গাইজ, তো আপনারা অনেক প্যালেস দেখেছেন এই লালবাগে, মুর্শিদাবাদ লালবাগে, যেমন hazarduari প্যালেস, তারপরে নসিপুর রাজবাড়ি প্যালেস, এই প্যালেসগুলো দেখেছেন। তো আজকে আমি এমন একটা প্যালেস দেখাতে যাব যেটা সম্ভবত আপনারা দেখেননি এবং ভিতরেও হয়তো ঢোকেননি। তো আমি এখন দেখাতে চলেছি ওয়াসিফ মঞ্জিল প্যালেস, আমার ঠিক সামনে আছে, এই দেখুন। তো এখন আমি ভিতরে প্রবেশ করব, এই প্যালেসের ভিতরে প্রবেশ করব, তারপরে ভিতরে কি কি আছে সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুবই ভালো করে।
SMA King Vlog.
আর একটা কথা বলে রাখি, এইখানটায় টিকিট আছে, টিকিট মূল্য হলো মাত্র 10 টাকা। আর এইখানটায় ফোনের ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু DSLR কিংবা যে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, শুধু ফোনের ক্যামেরাই অ্যালাউ আছে। তো আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন। আমি ভিতরে ঢুকে দেখি কেমন কি আছে, আমিও কখনো ঢুকিনি, প্রচুর এক্সাইটেড আমি ভিতরে প্রবেশ করার জন্য। তো ভিতরে প্রবেশ করার আগে আরেকটা ছোট্ট কথা জানিয়ে দিই আপনাদেরকে, এটা হলো শেষ নবাব, মানে যেই নবাবদের যেই বংশধররা ছিল তাদের শেষ নবাব ওয়াসিফ আলী মির্জার প্যালেস এটা। তো আমি এখন ভিতরে ঢুকবো, এই পাশে আছে টিকিট কাউন্টার, টিকিট কাটবো, টিকিট কেটে ভিতরে যাব। এই হলো আমাদের টিকিট, এবার ঢুকবো একদম সরাসরি প্যালেসের ভিতরে। এই হলো টিকিট। তো গাইজ ফাইনালি আমি প্রবেশ করে গেলাম ওয়াসিফ মঞ্জিল প্যালেসের ভিতরে। তো এখন এই প্যালেসে এসে দেখলাম বেশ কটা দরজা আছে এই পুরো ভিতরটা। তো মেন বিষয় হলো যে যা কিছু রাখা আছে এই প্যালেসের ভিতরে, তো সেটা আছে দোতলায়, এর ঠিক ওপরে রাখা আছে। তো দোতলায় আপনারা কিভাবে যাবেন, সরাসরি ঢোকার পরে এসে সামনের দিকে এসে ডান দিকে রাস্তা আছে, যে ডান দিক দিয়ে আপনারা দোতলায় যাবেন। তো আমি এখন আপনাদেরকে মানে উপরে কি কি আছে সেগুলো দেখাবো গিয়ে, দোতলায় গিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি উপরে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি আছে, এবং আমিও দেখবো, আমিও খুব এক্সাইটেড দেখার জন্য। তো গাইজ ফাইনালি আমি পৌঁছে গেলাম উপরে। আমি এবার দেখবো এইখানটায় কি কি আছে উপরে, মানে দোতলায়, এবং আপনাদেরকেও দেখাবো কি কি আছে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো সর্বপ্রথম যেটা আমি দেখলাম উঠে উঠেই, সেটা হলো এই বেগম সাহেবার পালকি। এটাতে করে বেগম সাহেবা কোনো জায়গায় গেলে এটাতে করে যেত। তো আরো অনেক কিছু আছে, আমি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, তো দেখতে থাকুন। এখন আমি যেটা দেখাবো সেটা হলো নবাব ব্যবহৃত বিভিন্ন আইনের বই ও নবাবী দলিল। তো এইখানটায় খুব যত্ন সহকারে কাচের ভিতরে রাখা আছে নবাবী দলিলগুলো আর বিভিন্ন রকমের আইনের বইগুলো। তো দেখাচ্ছি আপনাদেরকে খুবই কাছ থেকে।
এই হলো সমস্ত কিছু এইখানটায় রাখা আছে, খুব যত্ন সহকারে রাখা আছে। তো এইখানটায় এসে যেটা মানে সব থেকে ভালো লাগলো আমার, যেগুলো নিজে হাত দিয়ে ছুঁতে পারবো, অনুভব করতে পারবো, এটাই সব থেকে বেশি ভালো লাগলো। তো আপনারা অবশ্যই আসবেন এইখানটায়। তো আরো অনেক কিছু আছে, দেখাচ্ছি আমি। তো আমি এখন যে পালংটায় বসে আছি এটা হলো বাংলার শেষ নবাব ওয়াসিফ আলী মির্জার পালং। তো এখানে তিনি আরাম করতেন এবং এখানে তিনি ঘুমোতেন। তো এই পালংটায় এত সুন্দর করে মানে হাতের কাজ আছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না, যারা দেখেছো একমাত্র তারাই বলতে পারবে, বুঝতে পারবে ব্যাপারটা। তো এখন আমি এই এখানে রেখে দিলাম এই বালিশ, আর আমি এখন তোমাদেরকে আরো একটু কিছু যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো হাতির পিঠে ব্যবহৃত হাওদা। মানে এটা নবাব যখন কোনো জায়গায় যেত তখন এটাকে হাতির পিঠের উপরে বসিয়ে দিত, তারপরে এটার উপরে নবাব বসতেন, দিয়ে এটাতে যেতেন। তো এটা সাধারণত মানে বিদেশে দেখা যায় যে এদিকে হাতি বেশি আছে সেদিকে দেখা যায়, আমাদের এদিকে তো আর দেখাই যায় না। সেই নবাবী আমল গিয়েছে আর এগুলো সব চলে গেছে। তো এগুলো রাখা আছে খুব যত্ন সহকারে। আর যারা এখনো এই মঞ্জিল প্যালেসে আসোনি তারা অবশ্যই আসবে, দেখবে, ঘুরবে, ভালো লাগবে। টিকিট মূল্য বেশি না, টিকিট মূল্য মাত্র 10 টাকা। এইখানটায় যে কিছু পোশাক রাখা আছে এগুলো হাতিকে আর ঘোড়াকে পরানো হতো। তো এখানে খুব যত্ন সহকারে রাখা আছে, আমি দেখতে পাচ্ছি, এবং খুব সুন্দর সুন্দর পোশাক রাখা আছে যেগুলো হাতিকে পরানো হতো এবং যে নবাবী ঘোড়াগুলো ছিল সেই ঘোড়াগুলোকেও পরানো হতো। তো এইখানটায় খুব যত্ন সহকারে রাখা আছে। আমি এখন যে আয়নাটার সামনে দাঁড়িয়ে আছি এটা হলো নবাবী আয়না, মানে নবাবরা এবং বেগমরা ব্যবহার করতে পারতো শুধুমাত্র। তো এখন আমি সেটাকে ব্যবহার করছি মানে কিছুক্ষণের জন্য, তো নিজেকে নবাব নবাব মনে হচ্ছিল। এটা হয়তো আমার অকাতের বাইরে বলে ফেললাম, কিন্তু এটা বাস্তব। তো ভিডিওটা দেখতে থাকো, আর এই পর্যন্ত যারা যারা দেখছেন অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দেবেন।
তো গাইস, আমি এখন আছি এই সৈয়দ ওয়াসিফ আলী মির্জার ছবির সামনে। একদম সিঁড়ি উঠে সামনে দিতে বাবা ইনারই বাড়ি, আর ইনি হলেন আমাদের বাংলার শেষ নবাব। শেষ নবাব হলো সৈয়দ ওয়াসিফ আলী মির্জা। তো এনার বাড়িতে আমরা ভিডিও শুট করলাম এবং দেখলাম, এনার বাগান দেখলাম, অনেক কিছু দেখলাম, এনার ব্যবহৃত অনেক কিছু দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই পর্যন্ত যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ, এই ভিডিওটা আমি এইখানে শেষ করছি। ওয়াসিফ মঞ্জিল প্যালেসের আমরা বাইরে চলে আসলাম, আর এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে নিচে কমেন্ট করে জানিয়ে দেবে, আর কে কোথায় থেকে দেখলে সেটাও জানিয়ে দেবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।